নমস্কার, আশা করি সকলে পরমেশ্বরের কৃপায় ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। দীর্ঘদিন পর এক সুবর্ণ সুযোগ আমার হাতে চলে এসেছে। সুযোগটা হলো একাদশীতে পবিত্র গঙ্গার গর্ভে নিমজ্জিত হবার, অর্থাৎ গঙ্গা স্নানের। তাই সাত পাঁচ না ভেবে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আমার কাজ শেষ হয়েছে 3টে নাগাদ, তাই আমি 4টের মধ্যেই বেরিয়ে গিয়েছি। আমি চলে গিয়েছি আমার বাড়ি থেকে সোদপুর। সোদপুর থেকে অল্প একটু হেঁটে গেলে বা গাড়িতে গেলেই আমি পৌঁছে যাব বারো মন্দির ঘাট। এখানে আমার জন্য ওয়েট করছিল নীল। ও কলেজ থেকে আর বাড়িতে যায়নি, ও একাদশীর উপবাস ছিল। তাই ওকে বললাম তুই ওখানটায় দাঁড়া, আমি কাজ শেষ করে আসছি। তো আমার চুলের অবস্থা খুবই খারাপ, কারণ আমি কাজ থেকে বেরিয়েছি। তো কাজ থেকে বেরিয়ে পুরো অবস্থা পুরো ঢিলে হয়ে গিয়েছে আর মোটামুটি বেশ ভালোই গরম পড়ে গিয়েছে। তো সেখান থেকে সোজা চলে এলাম আমরা বারো মন্দির ঘাটে। বারো মন্দির ঘাট থেকে আমরা পৌঁছে যাব গঙ্গার সাইডে, একেবারে গঙ্গার কিনারে। তো আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। পরিবেশটা খুবই সুন্দর। আর যেহেতু আমাদের সামনে অর্থাৎ পশ্চিম দিকেই সূর্যনারায়ণ ছিলেন, তাই আলোটা ফোনের ক্যামেরার উপর পড়ার কারণে ততটা ভালোভাবে আমরা ফুটেজগুলো নিতে পারিনি। তারপরে যতটুকু সম্ভব আমরা ট্রাই করেছি। এটা হলো মন্দিরের দেউলি থেকে বেরিয়ে গঙ্গার সামনে বা গঙ্গার সাইডে যাবার পথ। আমরা দর্শন করছি পবিত্র গঙ্গা। হর হর গঙ্গে, জয় শ্রী গঙ্গে। অবশ্যই সবাই কমেন্টে একবার হর হর গঙ্গে লিখতে ভুলবেন না। দেখুন, পতিত পাবন রূপে পরব্রহ্ম হতে প্রকাশিত সেই পতিত পাবনী গঙ্গা, যাকে দর্শন করলে, যার নাম শ্রবণ করলে জীবের আধ্যাত্মিক উন্নতি সাধিত হয়। গঙ্গার পাড়ে এসেই নীলের কার্যক্রম শুরু। সে চারি সাইডে খুঁজছে কোথায় পড়ে থাকা পুরাতন বা কেউ রেখে যাওয়া মূর্তি বা বিগ্রহ আছে কিনা। তার কাজই ওটা, পুরনো বিগ্রহকে সুন্দর করে রিপ্রেজেন্ট করে এবং নিজের ঠাকুর ঘরে সেটাকে প্রতিস্থাপন করে। তো এই কারণে সে চারিদিকে দেখছে কোথাও পুরনো ভাঙা বা কোনো প্রকার ফেলে যাওয়া প্রতিমা বা বিগ্রহ আছে কিনা। এর মধ্যে আমরা দেখলাম এক ঝাঁক পায়রা, তারা গঙ্গার বক্ষে স্নান করছে। অবশ্যই এটাও তাদের জন্য মোক্ষদায়ক হবে বলে আমার বিশ্বাস। তো পায়রাদের স্নান করা দেখতে দেখতে নিজেরাও স্নান করবার জন্য মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে প্রস্তুতি নিচ্ছিলাম। পরিবেশটা অসাধারণ ছিল। শীতের শেষ লগ্নে এমনভাবে স্নান আসলে অনেক দিনই আমার কপালে জোটেনি। তো সব দিক থেকে পরিবেশটা আসলেই অভূতপূর্ব মানে সুন্দর ছিল। নীল বেশ কিছুক্ষণ চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনো বিগ্রহ পেল না। লাস্টে সে ব্যর্থ মনোরথে ফিরে এলো। এবার এবার আমাদের স্নান করবার পালা। আসলে কী যে অবস্থা, কাজের এতটা প্রেশার যে চুলদাড়ি যে পরিমাণে বড় হয়েছে, কয়দিন পরে না মানুষজন মনে করে যে আমি বনে জঙ্গলে বসবাস করি। আসলে টাইমই পাচ্ছি না যে একটু নিজেকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবো। তো ওগুলো বাদ দিন, চলুন স্নানটা তাড়াতাড়ি সেরে নিই। আবার সূর্যনারায়ণ কখন অস্ত চলে যাবে জানি না। এটা আমাদের স্নানের কস্টিউম বলতে পারেন। তাড়াতাড়ি করে যতটুকু যা পেরেছি নিয়ে বেরিয়ে পড়েছি। নীলও চলে এসেছে, দুজনে মিলেই গঙ্গায় নামবো। এখন যেহেতু একেবারে সন্ধ্যার টাইম, মানে সন্ধ্যা ঠিক না বলা যায়, একেবারে শেষ লগ্নে, তাই তেমন একটা ভিড় নেই। অন্য সময় আসলে প্রচুর পরিমাণে ভিড় থাকে। যেহেতু সকালের দিকে আসলে ম্যাক্সিমাম মানুষ, তাদের অনেকেরই অনেক প্রকার কাজ থাকে, কেউ শ্রাদ্ধ কাজের জন্য আসে বা কেউ তার নিজস্ব ব্যক্তিগত অনেক রকম কাজই থাকে গঙ্গার ঘাটে। আমি গঙ্গায় নেমে সূর্যনারায়ণকে অর্ঘ্য দান করলাম। সূর্যনারায়ণকে অর্ঘ্য দান করে কিছুক্ষণ প্রার্থনা করলাম, ভগবানকে স্মরণ করলাম, দিব্য নাম জপ করলাম, তারপর মায়ের গর্ভে নিমজ্জিত হলাম। আসলে এতটা পরিতৃপ্ত আর এতটা স্নিগ্ধ জল খুবই কম জায়গায় দেখা যায়। বেসিক্যালি গঙ্গার জল ছাড়া এতটা স্নিগ্ধ জল আর কোথাও হয় না। আর সকালের দিকে আসলে প্রচুর পরিমাণে মানুষ থাকে, কারণ অনেকের পৈতে হয়, অনেকের বিবাহের কাজের জন্য আসে। তো আমাদের অবশেষে রেডি হয়ে গেলাম স্নান কমপ্লিট করে। এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব, ভগবান বিশ্বনাথকে দর্শন করব, তার শ্রীমূর্তি, তার শ্রীবিগ্রহ দর্শন করে কিছুক্ষণ প্রার্থনা করে পুজো করে আমরা বাড়ির দিকে চলে যাব। তো চলুন আমরা আস্তে আস্তে বিশ্বনাথকে দর্শন করি, বিশ্বেশ্বর স্বয়ম্ভূকে দর্শন করি। এটা হলো ভগবানের প্রথম মন্দির। এখানে প্রায় 12টা মন্দির আছে, দুই সাইডে ছটা ছটা করে। দেখুন পরমেশ্বরকে কি সুন্দরভাবে তার শৃঙ্গার সম্পাদন করা হয়েছে, দেখলেই হৃদয় সম্পূর্ণভাবে শান্ত হয়ে যায় ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করলে। ভগবানকে প্রণাম নিবেদন করলাম। আপনারাও সকলে যে যেখানে আছেন সেখান থেকে ভগবানকে প্রণাম জ্ঞাপন করুন, পরমেশ্বরের নাম জপ করুন। এটাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। তো মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, সেখানে কিছুক্ষণ বসে থেকে ভগবানের দিব্য নাম বিগ্রহ চিন্তন করছিলাম, ধ্যান করছিলাম, যতটুকু যা পারি ততটুকুই। আমি ততটা ভালো পারি না, তারপরও চেষ্টা করি, জানি না কতটুকু ঠিক কতটুকু ভুল হয় আর কি। মন থেকে চেষ্টা করি, ঈশ্বর যতটুকু সহায়তা করবেন তার উপরেই ডিপেন্ড করে, কারণ তার কৃপা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। তার কৃপাতেই তার মন্দিরে তার সামনেই বসে থাকার এই সুযোগটা তিনি আমাকে দিয়েছেন, এটাই আমার জন্য অনন্ত অনন্ত জন্মের স্বীকৃতি ছাড়া আর কিছুই নয়। তো দীর্ঘক্ষণ মন্দিরের মধ্যে ছিলাম। আসলে মন্দিরের মধ্যে থাকতে না হৃদয়টা সত্যি ব্যাকুল হয়ে যায়, হৃদয়টা একেবারে স্নিগ্ধ হয়ে ওঠে। মনে হয় যেন সারা দিক, সারা কর্ম, সারা কর্তব্য সব কিছু ছেড়ে ফেলে দেখে এই সারাক্ষণ নির্বিকার চিত্তে আমরা মন্দিরের মধ্যেই বসে থাকি। ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করলাম, কতক্ষণ স্তুতি করলাম, প্রণাম জ্ঞাপন করলাম। তো তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে বের হওয়ার জন্য বা রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
আসলে আসতেই ইচ্ছে হচ্ছিল মন্দির থেকে, কারণ বিকেলের এত সুন্দর বসন্তের একটা সময়, সারা গাছে গাছে পাখি, কোকিল, সব কিছুর কম্বিনেশনটা অসাধারণ ছিল। এইভাবেই কাটলো আমাদের একাদশীর দিনটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর গঙ্গে।